নমস্কার, আসসালামু আলাইকুম। Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল আমার হার্দিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা, অনেক অনেক বেশি ভালোবাসা। সাবস্ক্রাইবার যারা আছেন আমার পুরানো এবং যারা ভিউয়ার্স আছেন, যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট করবো না কেউ যে আপনারা সাবস্ক্রাইব করুন, যদি প্রয়োজন লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন। আর সর্বশেষ বলি কি যে যারা আমার পুরনো সাবস্ক্রাইবার যারা আছেন, আজকের সবার জন্য আমার একটা নতুন উপস্থাপনা। আপনারা স্ক্রিনে দেওয়া যে তন্ত্রমন্ত্র সম্পর্কে যে ভিডিওটি আজকে আমি আপলোড দিতে চলেছি সেটা সম্পর্কে আপনারা হয়তো বুঝতে পারছেন। তবে একটা কথা আমি বলে রাখি যে আমি এখন এই মুহূর্তে একটু লং ট্যুরে আছি, লং সফরে, হুম লম্বা সফরে আছি। কারণ কিছুদিন আগে আমি বাড়িতে ফিরলাম, ফিরে আবার আমি লম্বা সফরে যাচ্ছি, মানে ডাকে। ডাকে মানে হয়তো আপনারা বোঝেন যে কারোর কোনো সমস্যা হলে তারা আমাকে ট্রেনের টিকিট অমুক তমুক সব দিয়ে পাঠায়। হুম তো আমি তার মাঝে মাঝে আপনাদের জন্য যেখানে ট্রেনটা আর কি হোল্ড করে বেশ কিছুক্ষণ, তার আগে আমি সবসময় এটা রেডি করে রেখে দিই, শুধু খালি রেকর্ডিংটা করার অপেক্ষা আমি থাকি। তো আজকের এই মুহূর্তে আমি আপনাদের জন্য যে ভিডিওটা আমি আপলোড দিতে চলেছি সেটা সম্পর্কে আপনাদের একটু ওয়াকিবহাল করি। দেখুন, স্ক্রিন দেওয়া যে তন্ত্রমন্ত্রের একটা ব্যাপার আছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু তন্ত্র এবং মন্ত্রের সমন্বয়, একটা যন্ত্র মাত্র। বাচ্চারা শুকিয়ে যাচ্ছে, ছেলেমেয়েরা দিনে দিনে শুকিয়ে যাচ্ছে, দুশ্চিন্তা কুরে কুরে খাচ্ছে, কথা শুনছে না, অবাধ্য হচ্ছে। তাহলে আপনারা কি করবেন? কারণ এরকম অনেক হোয়াটসঅ্যাপ আমার কাছে আসে আর কি, এস এম এস আসে, যেখানে আপনাদের রিকোয়েস্ট থাকে যে দাদা বা গুরুজি আপনি এরকম একটা কোনো ভিডিও আপলোড দিন যেখানে আমরা কিন্তু পরিত্রাণ পাই। দেখুন, এখন তো বিজ্ঞানের যুগ না, তো বিজ্ঞানের যুগে তন্ত্রমন্ত্রকে সবাই কিন্তু অবহেলা করে এবং তন্ত্রমন্ত্র বা যন্ত্র এখানে কিন্তু অবহেলিত। তো বারবার আমি বলার চেষ্টা করছি সবসময় যে বিশ্বাস আর অবিশ্বাস সেটা আপনার ব্যক্তিগত, আপনি করেই দেখুন আপনি সফল হন কি না। কারণ এ পর্যন্ত আপনারা আমার comment বক্সে নিশ্চয়ই দেখে রাখবেন বা দেখে থাকবেন যে কোনো ব্যাড comment কিন্তু নেই। কারণ আমি নিজে যেটা পরীক্ষা নিরীক্ষার বিচারে সফল হই সেই তন্ত্রমন্ত্র ভিডিওগুলো সবসময় আপলোড দিয়ে থাকি। তবে হ্যাঁ, গুরুমুখী গুরুমুখী কিছু কিছু বিদ্যা যেগুলো আমি আপলোড দিই না। আর আজকের যে বিষয়বস্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওতে স্ক্রিনে যেটা দেওয়া আছে, তার মধ্যে মধ্যে বলি, যারা আমার চ্যানেলে নতুন নতুন বন্ধুরা, আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে প্রেস করুন। আর হ্যাঁ, শত্রু দমন, শত্রুর ব্যবসা বন্ধ, শত্রুর বাড়িতে ঝগড়া অশান্তি, প্রেমে বাধা, স্বামী স্ত্রীর পরকীয়া, অবাধ্য স্ত্রী বশীকরণ, অবাধ্য সন্তান, মাতাল স্বামী বা ছেলের থেকে বা ছেলেকে মূল স্রোতে ফেরাতে, দোকানের বেচাকেনা বাড়াতে, ইন্টারভিউ দিচ্ছেন চাকরি হচ্ছে না, ছেলে মেয়ের বিয়ে দেখাশোনা হচ্ছে, শীত চলে যাচ্ছে আবার ফের শীত আসছে কিন্তু বিয়ে আর হচ্ছে না, কঠিন থেকে কঠিনতর সমস্যা, প্রতিদ্বন্দ্বী অনেক বড়, অর্থবিত্তে প্রভাবে আপনি পেরে উঠছেন না, তো সেখানে আপনি হয়তো বান মারার চেষ্টা করছেন। অনেকের ভিডিও আপনারা দেখে থাকবেন। তো এই যে বান যে মারা, এই বান মারার সম্পর্কে আপনাদের আমি বলি, বান মারার তিনশো পঁয়ষট্টিটা বান আছে। ইউটিউবে ছড়িয়ে ছিটিয়ে থাকা ভিডিওতে আপনারা অনেক সময় দেখতে পাবেন, অনেক ভিডিও আপনারা পাবেন। আমি কারোর সম্পর্কে কোনো কমিটমেন্ট আমি করি না, বলতে বাধ্য হচ্ছি। এই যে ছড়িয়ে ছিটিয়ে থাকা যে ভিডিওগুলো আপনারা পাবেন, তার মধ্যে আপনারা দেখে নেবেন বা কাউকে আপনারা comment বক্সে comment করতে পারেন যে বান কত রকমের আছে বা কত প্রকারের, তারা কি উত্তর দেন। আমি তো বললাম তিনশো পঁয়ষট্টি, আমি কিন্তু আসলটা আপনাদের বললাম না, কারণ হয়তো আমার কথা শুনে কেউ অনুকরণ করতে পারে, তাই কিন্তু আমি বললাম না। তো মিলিয়ে নেবেন। আর হ্যাঁ, শেষ বেশি একটা কথা আমি বললে আমি ভিডিওর মূল স্রোতে ফিরে আসবো, সেটা হচ্ছে যদি মনে করেন যে শত্রুতা খুব চরম জায়গা পৌঁছচ্ছে, তাহলে কিন্তু বান মেরে শত্রু দমন করা বা শত্রুকে মেরে দেওয়ার অনেক প্রসেস বা প্রসিডিওর আমাদের কাছে আছে। যে সমস্ত ভিডিও আমি কিন্তু আপলোড দিই না, সেগুলো সরাসরি যোগাযোগ করার জন্য বলা হয়, কারণ ব্যাপারটা হচ্ছে পান থেকে চুন খসলে কিন্তু খবর আছে। এগুলো যতই আপনারা আমি সামনে তুলে দিই না কেন, আপনারা কিন্তু সঠিকভাবে এটা পালন করতে পারবেন না। তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব যে আপনারা এটা সরাসরি প্রয়োগ করার চেষ্টা করবেন না। আর হ্যাঁ, প্রকৃত সাধক বা তান্ত্রিকের কাজ হলো কারোর জীবন নেওয়া নয়, জীবন দেওয়া। তবে হ্যাঁ, যদি একটা মানুষের জন্যে পুরো পাড়া বা অধিকাংশ মানুষ যদি অতিষ্ঠ হয়ে থাকে, তখন সেক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য আমি মনে করি। তো আজকের আমি আপনাদের কাছে এই মুহূর্তে একটাই বার্তা নিয়ে এসেছি। ভিডিওটা আপনারা দেখুন এবং শুনুন ভালো করে। স্ক্রিনে দেওয়া যে তন্ত্রমন্ত্রের কথা আমি বলে যাচ্ছি, বাচ্চা, আপনার ছেলেমেয়েরা দিনে দিনে শুকিয়ে যাচ্ছে, দুশ্চিন্তা কুরে কুরে খাচ্ছে। অবশ্যই এই ভিডিওটা আপনাদের কাছে কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। দেখুন, স্ক্রিনে দেওয়া যে তন্ত্র মন্ত্রের সমন্বয় যে যন্ত্রটা দেওয়া আছে, ঠিক অনুকরণটা আপনাদেরকে করতে হবে। কীভাবে ব্যবহারটা করবেন সে প্রসঙ্গে বলে রাখি। তার মধ্যে এটাও বলে রাখি, যদি কেউ মনে করেন যে আপনারা আপনার তার সময় নেই, আপনারা কিন্তু ভিডিওটা অবশ্যই কিন্তু ফলো করবেন না বা দেখবেন না, আমি রিকোয়েস্ট করছি। কারণ তন্ত্রমন্ত্র কিন্তু খুব সাংঘাতিক জিনিস। একটা কথা, একটা পার্ট যদি মিস মানে মিসগাইড হয় বা যদি মিস্টেক করেন, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আপনি অন্ধকারে তলিয়ে যাবেন, কাজ হবে না। আমি আগে বলছি, এখনও বলছি। তো যদি কারো ধৈর্য থেকে থাকে, যদি কেউ এটা অ্যাপ্লাই করার চেষ্টা করে থাকেন বা যদি কেউ তান্ত্রিকতা করার চেষ্টা করেন, তাহলে তাদের জন্য কিন্তু এটা অপরিহার্য। আর বন্ধুরা, যে কথা বলার অপেক্ষা থাকে না, মূল স্রোতে ফিরে আসি এই ভিডিও প্রসঙ্গে। ভিডিওতে আপনারা দেখছেন যে ছকটা আমি এঁকে দিয়েছি, ওখানে ড্রয়িং করেছি এবং যেগুলো সব সাজিয়েছি, ঠিক অনুরূপভাবে আপনারা কিন্তু যে কোনো জুমাবার নামাজ পড়ার পরে, জুমার নামাজের পরে হিন্দু মুসলিম উভয় মানে সমস্ত সম্প্রদায়ের মানুষ এটা করতে পারেন, মানে মোস্ট পাওয়ারফুল এটা। তো আপনারা কি করবেন, কীভাবে এটাকে আপনারা অ্যাপ্লাই করবেন? জুমার নামাজের পরে, তার আগে পর্যন্ত সকাল থেকে আপনারা কিন্তু নিরামিষ খাবেন, কথাটা কিন্তু মনে রাখবেন। জুমার নামাজের পরে এসে গোলাপ জল আর কেশর মিশ্রিত রং দিয়ে আপনারা এটা এটা সাদা কাগজে অথবা ভোজপত্রের ওপর এটা ড্রয়িং করবেন, করে ঠিক হুবাহুব ঠিক এভাবে ছকটা করবেন। করে নিচে আপনার বাচ্চার বা ছেলে মেয়ের, যদি ছেলে মেয়ে দুজনেই হয় তাহলে আপনি একটাতেই সারতে পারবেন, ছেলে এবং মেয়ে দুজনেই নাম লিখবেন। তবে হ্যাঁ, ছেলের নাম যখন লিখবেন তখন তার সঙ্গে বাবার নাম লিখবেন, আর মেয়ের নাম যখন লিখবেন তখন কিন্তু মেয়ের সঙ্গে মেয়ের মায়ের নাম লিখবেন। যদি দেখেন যে কোনো বাড়িতে ছেলে মেয়ে দুজনেই কিন্তু বিপদগ্রস্ত বা অন্য কোনো দিকে অ্যাডাক্টেড হয়ে গেছে বা দিন দিন শুকিয়ে যাচ্ছে, দুশ্চিন্তা কুরে কুরে খাচ্ছে বা কথা শুনছে না, খিটমিটে হয়ে যাচ্ছে, আপনারা কিন্তু ছেলে মেয়ে দুজনের জন্য একটাতেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো সেখানে এইভাবে আপনারা কিন্তু লিখবেন। লিখে এইবারে আপনাদের করতে হবে কি, এগারো বার কিন্তু ওং বিসমিল্লাহ নিরহমানি রাহিম, ওং বিসমিল্লাহ রহমানি রাহিম, এইটা কিন্তু আপনারা এগারো বার পড়বেন। পড়ে ওই যে নকশাটা করলেন ওটা আপনারা ফু দেবেন, ফু দিয়ে ওটা একটা কবচের মধ্যে ভরবেন।
ভরে আপনি কালো ডোর বা কালো সুতোর মধ্যে দিয়ে, ছেলে যদি হয় তাহলে তার ডান হাত অথবা গলায়, আর মেয়ে যদি হয় তাহলে বাম হাত অথবা গলায় ঝুলিয়ে দিন। একদম হান্ড্রেডের থাউজেন্ড পার্সেন্ট গ্যারান্টি। এটা কিন্তু মানে ইলেকট্রিক সুইচের মতো কাজ করবে, কথা দিলাম। তো বন্ধুরা, আজকের আপনাদের জন্য আপনাদের জন্য রইল আমার এই এই পর্যন্তই। আগামী দিনে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করব, আমি উপস্থিত হব। ততক্ষণ সবাই ভালো থাকুন। নমস্কার, খোদা হাফেজ।